নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আমি পিউ, আমার আরও একটি ঝলমলে ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো বন্ধুরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছো, আর আমরাও কিন্তু ভালো রয়েছি। তো এইদিকে আজকের দিনটি হচ্ছে ওই মঙ্গলবার, আর I hope বন্ধুরা আজকের ব্লগটি তোমাদের ভালো লাগবে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর বন্ধুরা এইদিকে কিন্তু আমি সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে, ফ্রেশ বলতে স্নান করে এসেছি, আর একবারে এখন রান্না বসিয়ে দেবো। আর দিনের শুরুটা তো একদম রান্না বাড়া থেকেই শুরু হয়, আর কিচেন থেকেই শুরু হয় বলতে পারো। তো মামার বাবা সকালবেলা চলে যায় ওই দশটা নাগাদ, তো আমাকে তো রান্না করতেই হবে, সে তো আর ফিরে আসবে না খেতে। আর রোজটা দিন এরকম তো হয় না, সে রোজ দিনই বাইরে খাবে, সেটা তো হয় না বলো। তো যাই হোক, এদিকে আমি রান্নাটা বসিয়ে দিব চট করে। আর মামার বাবা এদিকে চলে গেছিলো স্কুলে, মামার স্কুলে অ্যাডমিশন করাবে, তো ওখানে চলে গেছিলো। তো এইদিকে আমি তাই জন্য আর কি যতটা তাড়াতাড়ি পারি করে নিচ্ছিলাম। চলো তার আগে ভাতটা বসিয়ে দিই। আর এখন একটু মৃদু মৃদু ঠান্ডা লাগছিল, মানে স্নান করলাম তো গরম জল দিয়ে করলাম, তবু না ঠান্ডা লাগছিল তো এই সকালবেলা বলে। আর দেখতেই পাচ্ছ রোদের কতটা মানে তেজ, তো বেশিক্ষণ পড়ে থাকতে পারবো না। আগেই বলি, আমি সবসময় বলে থাকি আমার আবার গরমটা সহ্য হয় না। তো একটু পরেই দেখবি আমি খুলে দিব। তো এই যে দেখো রোদের বেশি এখন কিন্তু টাইম বাজে না, ওই সাড়ে নটার মতন, সাড়ে নটা ভুল বলছি, সাড়ে আটটার মতন বাজে। তাই দেখো কি অবস্থা দেখেছো। তো এইদিকে ভাতটা আমি বসিয়ে দিয়েছি, আর অলরেডি বেগুন ভাজা হয়ে এসছে, ভাতটাও নামিয়ে ফেলবো আর কি। তো মামার পাপাকে ফোন করলাম এর আগে, বললো হ্যাঁ আমি আসছি, তুমি একটু তাড়াতাড়ি করো, আমি তারপরে এসে চলে যাবো আবার। তো ওই তাড়াতাড়ি আমি করে নিচ্ছিলাম। আর কত তাড়াতাড়ি করা যায় বলো, দুটোতেই তো। আর বেগুন ভাজা দেখবে একটু ঝটপট করে করলে না, মানে আঁচ বাড়িয়ে দিয়ে করলে বেগুনটা পুড়ে যায়, যেটা আমার আজকে হয়েছিল। মানে ওই মামার পাপা যেহেতু তাড়া দিয়েছিল, আমি ভুলে না আঁচ বাড়িয়ে দিয়ে মনে ছিল না। তো যাই হোক, এদিকে আবার মাছটাও তার সঙ্গে সঙ্গে ভেজে নিলাম। তো চলো দেখাই বেগুনগুলো একটু। এই যে দেখো তিনটে বেগুন মানে পিস আর কি পুড়ে গেছে, মানে এক একটা পাট আর কি পুড়ে গেছে, একটা ভালো রয়েছে। তো যাই হোক, কী করা যাবে এখন, আর কিছু করার নেই। তো এইদিকে এখন আমি তরকারিটা ঝটপট করে বসিয়ে দেবো। তো চলো, আর তরকারিটা আজকে করব ওই আলু আর ফুলকপি দিয়ে, যে দেখো আলু আর ফুলকপি দিয়ে করবো, যেহেতু বড়ি নেই, ডালে বড়ি থাকলে বেশি ভালো হতো। তো এই যে পালং শাকও করবো সঙ্গে। আর জানো তো এটা হচ্ছে কালকে রাতের, কালকে রাতে পরোটা দিয়ে খেয়েছিলাম, মানে ভেজ তরকারি। তো যাই হোক সেটা রয়েছে, সেটা আমি আর মামার বাবা আর কি সকালে খেয়ে নেব। আর এইদিকে ভাত দেখতে পাচ্ছ, ভাত হয়ে গেছে। আর জানো তো আজকে ভেবেছিলাম কি বেশি কিছু রানবো না, কিন্তু ওই রানবো না করতে করতেও না কতগুলো যে তরি তরকারি হয়ে গেল কি বলবো তোমাদের, পরে দেখবে তোমরা। তো চলো, আর এই যে এখন আমি তরকারিটা ভালো করে একটু কষিয়ে নিচ্ছিলাম। তো তরকারিটা ভালো করে না কষলে পরে আবার খেতেও ভালো লাগবে না, যেহেতু মাছটা এত ভালো না, ওই আগেই বললাম খেতে দারুণ হয়েছিল। তো এই যে দেখো ভালো করে একদম ঝাল ঝাল করে কষিয়ে নিচ্ছিলাম, আর লঙ্কাটাও না আমি খুব দিয়েছিলাম। তো যাই হোক এই যে কষানো কিন্তু কমপ্লিট। আমি সামান্যতম জলটাই দিয়েছি, বেশি জল দেবো না। ঝোলটা মামার বাবা বললো বেশি ঝোল করো না, তো অল্পই ঝোল করো। তো এই যে আর চলো এখন মাছটা ছেড়ে দেবো। মাছটা ছেড়ে দিয়ে মা দেখো তরকারিটা ফুটে গেছে। আর এর মাঝখানে মাম্মার পাপা চলে এসেছে, স্নান হয়ে গেছে, আর এখন পুজো দিচ্ছে মামার পাপা। তো আমি এদিকে চটজলদি আর কি করে নিচ্ছি, উনি পেছন থেকে বারবার করে তাড়া দিচ্ছিলো আমাকে যে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। এদিকে তরকারিটা আমি যে নামিয়ে ফেললাম। তো চলো কড়াইটা ধুয়ে এখন বসিয়ে দিই, কারণ পালং শাকটা উনি খাবে, আমি পালং শাকটা খাবো না। পালং শাক আমার বেশি পছন্দ না আগে থেকেই, মাছের মাথা বড়ি টড়ি দিয়ে করলে একটু খাই, আদারওয়াইজ খাবো না, আর খাই না আর কি। আর আজকে এই বলতে পারো ভাজা করব, তো সময় নেই বলে ভেজে দেবো আদা দিয়ে, তো সেটাই করেছিলাম। আর এদিকে আমি তারপরে চলে এলাম ঘরে, ঘরটাকে একটু গুছিয়ে নিতে, আর চাদরটাও চেঞ্জ করে দিই। আর বন্ধুরা চলো তাহলে এখন একটু কমেন্ট পড়া যাক। আর প্রথমে ওই কিচেন উইথ মনি তুমি কমেন্ট করেছো, সব মিলিয়ে অসাধারণ লাগলো, তো thank you গো তোমাকে এইভাবে কমেন্ট করার জন্য। আর তারপরে সোমা দাস কমেন্ট করেছো সয়াবিনের তরকারিটা খুব ভালো লেগেছে। আর তুমি এটাও লিখেছো যে দিদিভাই আমাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, অবশ্যই তুমি করে দিয়েছি, তুমি দেখে নিতে পারো, হয়তো দেখেছো তুমি, আমি কিন্তু তোমাকে কমেন্টও করেছি। আর তারপরে রাজিয়া খান তুমি হচ্ছে কমেন্ট করেছো, খুব সুন্দর লাভ রিয়াক্টও দিয়েছো, তোমাকে অনেক অনেক ভালোবাসা। আর সবাইকে বন্ধুরা thank you এইভাবে পাশে থাকার জন্য, আর এইভাবে তোমরা পাশে থেকো, কমেন্ট করো। তো যাই হোক, তারপরে যে বলেছিলাম এর আগের দিন খুব ছোট্ট একটা শখ পূরণ করলাম আর কি বলতে পারো। এই যে সোফাটা না আনলাম, আমার অনেক দিনের একটা ইচ্ছে ছিল, চাইলে আগেও কিনতে পারতাম, আর আগে ঘরে একদমই স্পেসটা কম ছিল বলে সেটা হয়ে ওঠেনি। তো যাই হোক, এখন তো অনেকটাই জায়গা আছে, তাই আর কি কিনে নিচ্ছি। আরও আস্তে আস্তে যখন আরও জিনিস কিনবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতেই পাবে। আর যেহেতু আমরা সাধারণ আর মধ্যবিত্ত ফ্যামিলি, তো আমাদের কাছে না এই ছোটো ছোটো জিনিসগুলো অনেকটাই আনন্দ দেয় বন্ধুরা। আমার ছোটো ছোটো জিনিসই ভালো লাগে, বেশি বড় বড় আশা আমি করিও না, কোনোদিন করিনি, যেটা সত্যি কথা। ছোটো ছোটো ওই জিনিসে আমি খুব খুশি। মামার বাবাকে না আমি সবসময় একটা কথা বলি, উনি তো আমাকে সবসময় ভালো ভালো ব্র্যান্ডের জিনিস কিনে দেয়। তো আর আমার একটা জিনিস কি, আমি না একটা কিনবো না, আমি ওই দু তিন হাজার টাকা দিয়ে আমি দু তিনটে কিনবো, এরকম একটা ব্যাপার। আমার ফুটপাতের থেকেই না জামা কাপড় কিনতে বেশি ভালো লাগে। আর মামার পাপা বড় বড় দোকানে নিয়ে যায়, দামগুলো এত এক্সেস নেয় না, আমার খুব গায়ে লাগে, যেটা সত্যি কথা। আর মামার বাবা একটা কথা বলে যে ব্র্যান্ডেড নিবে, দেখবি সব জায়গায় পরে গেলে স্মার্ট লাগবে। এটা সত্যি কথাই, কিন্তু আমার যে ভালো লাগে না। কিন্তু তা সত্ত্বেও হাজব্যান্ড যেহেতু পছন্দ করে, তার সে কিনে দিচ্ছে, আমাকে তো সেটা করতেই হবে বলো। আমি সব জায়গার থেকেই কিনি, যেটা সত্যি কথা। আমার কাছে কোনো ইসে নেই, আমি দামি কম দামি সব জিনিসই পরি, আমার ভালো লাগে। তো এদিকে আমি কথা বলতে বলতে কিন্তু সব পরিষ্কার করে নিলাম, দেখতেই পেলে তোমরা। তো এখন রান্নাবাড়া কমপ্লিট। মাম্মার পাপা চলে গেছে অফিসে, আর এই যে মাম্মা বসে বসে এখন টিভি দেখছে। আমি একটু ঝটপট করে ঝাড়ু টাড়ু দিয়ে নেবো, ঘরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে তারপরে মাম্মাকে স্নান করাবো, নিজে করবো আবার। তো গোপাল সোনাকে তবে সেবা দিতে হবে, মামা তো এখন পেরে ওঠে না না তাই জন্য আমাকেই দিতে হয়। তো যাই হোক, অনেক কথা বললাম তোমাদের সঙ্গে, অনেক বক বক করলাম, জানি না তোমাদের ভালো লাগলো কি না। তো যদি খারাপ লাগে তো একটু কষ্ট করে তাও ভিডিওটা দেখো প্লিজ, তোমাদের কাছে এটাই রিকোয়েস্ট। আর এদিকে বন্ধুরা ঠান্ডাটা কিন্তু বেশ ভালোই পড়ে গেছে, সারাদিন রোদের জন্য হয়তো লাগে না, কিন্তু সন্ধ্যের পর থেকে না বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা লাগে। আমার কথা বলছি না, আমার কিন্তু মোটেও ঠান্ডা লাগে না, দেখতেই পাচ্ছ এমনি এত রোদ, তার উপরে এই কাজ করলে পরে না আমি ঘেমে নিয়ে একা একাকার হয়ে যাই আর কি। এই যে দেখো এদিকে দেখতেই পাচ্ছ ঘাম মুছছে আর কাজ করে যাচ্ছি। আর সত্যি এত মানে ঘাম হয় না আমার, কি বলবো, মনে হচ্ছে কি গরমের দিনেই আমি কাজ করছি এরকম একটা। আর সোফাটা না দেখতে পাচ্ছ এখনও সোফা কাভারটা আমি না কিনিনি, আপাতত এই চাদরটা আমি বিছিয়ে রেখেছি, পেছনে দেখতেই পাচ্ছ হয়তো। সোফা কাভারটা আমি অনলাইনে দেখছি, কুশনগুলোও দেখছি, কিন্তু কী যে করি দেখি মার্কেটেও যেতে পারি, মার্কেটে গিয়ে হয়তো আনবো, কিন্তু কুশনগুলো হয়তো আমি অনলাইনে কিনবো। অনলাইনে কিনি বা অফলাইনে কিনি তোমরা সবটাই দেখতে পাবে পরে। তো আমি ভেবেছি ওই সোফাটা এদিকে আনবো, ঠিক আছে, আর টেবিলটা, খাওয়ার টেবিলটা ভেতর দিকে যেখানে আগে ছিল সেখানটাই নিয়ে যাব, কারণ এরকম মাঝখানে না মানে খাওয়ার টেবিলটা একদমই বাজে লাগছে দেখতে। দেখি কি করা যায়, আজকে আর হবে না, কালকে হবে। আর এই যে রান্নাঘরের নোংরাগুলো ফেলে দিয়ে আসি, আমাকে আর বাইরে যেতে হয় না। আমি এই যে পাথরের উপরে উঠে এক ঢিলে একদম রাস্তার ওই পারে ফেলে দিই। আর এখন হাত পা ধুয়ে চলে যাব ঘরে, ঘরটরগুলো মুছতে হবে। আর মামাকে তার আগে না দেখি স্নান যদি করিয়ে দিতে পারি। আর এদিকে মামা জলটা দেখো বসিয়ে দিয়েছি, রান্নাঘর পুরো পরিষ্কার পরিচ্ছন্ন দেখতেই পাচ্ছ।
এই যে রান্না বাড়া, ভেবেছিলাম কি আজকে এক থেকে দু পদ করব, কিন্তু সেটা আর হয়নি, পরে দেখাচ্ছি তোমাদের। তো এই যে মাম্মা বসে রয়েছে, তো চলো এদিকে মাম্মার এই দেখো স্নান করিয়ে দিলাম, আর এই যে বসে বসে চকলেট খাচ্ছে। আর চলো ঝটপট করে এখন মুছে নেব, তারপরে আমি যাব আবার স্নান করতে। মানে দিনভর শুধু একই কাজ, রোজ দিনই একই কাজ, এগুলো করতে তো হবেই, না করলেও ভালো লাগে না। আর যারা মানে না করে বসে থাকতে পারে তাদেরই ভালো, জানো তো। আমার আবার কি বলো তো, এই যে ধুলো, তারপরে হচ্ছে সব জামা কাপড় এলোমেলো আমার একদম পছন্দ হয় না, জানো তো। মানে প্রপার না থাকলে পরে না মাথাটা আমার গরম হয়ে যায়। তো সেটা আমার মেয়েও ভালো মতো জানে, আর আমার হাজব্যান্ডও জানে সেটা। তো তার আর করে না। আমার মেয়ে বলতে পারো অনেকটাই গোছানো, জানে ও মা খেপে যাবে, তো ওই জন্য আর কি ও মানে সব কিছু গুছিয়ে টুছিয়ে করে। আর এই যে এখন দেখো, এখন আর কিন্তু আমি বলেছি যে নিচে নামবি না ভেজা, ও কিন্তু নামবে না, ও বসে থাকবে বিছানায়। আর আর্ট করতে বসে গেল যেহেতু মাম্মা, আর নিচে নামবে না যতক্ষণ না শুকাবে। তো বেশি টাইম লাগে না, খুব জোর ও দু থেকে তিন মিনিটই লাগবে শুকাতে, টাইম ফট করে শুকিয়ে যায়, যেহেতু রোদটা পড়ে তো সকাল থেকে, তো টাইম লাগে। তো বন্ধুরা ঘরগুলো তো মোছা কমপ্লিট, আর আমি এখন এই যে বাইরে বারান্দাটাও মুছে নিলাম। তো এখন আর কোনো কাজ নেই, এখন শুধু স্নান করা আর দুপুরে খাওয়া দাওয়া করা। আর এই যে জলটা, জলটা না আমি বাইরে ফেলি না, উঠোনে ফেলে দিই, যেহেতু নতুন মাটি পড়েছে, এখনও মাটি মাটিগুলো না শক্ত হয়নি, আর যত মাটি ফেলবো মাটিটা না তত টাইট হবে, তো তাই জন্য জলটা, কাপড় ধোয়ার জল, সব কিছুই জল আর কি আমি ওই উঠোনে দিয়ে দিই। তো এইদিকে বলতে বলতে ফ্রেশ হওয়া হয়ে গেল আমার। আর চলো এখন জামা কাপড়গুলো একটু বাইরে দিয়ে দেবো, যেহেতু রোদটা অনেকটাই রয়েছে এখন বাইরে। তো পুরো না শুকালেও ওই হালকা মতন করে শুকিয়ে যাবে। আর এই যেগুলো শুকনো সেগুলো আমি আগে তুলে ফেলবো, আর ভেজা মানে হালকা ভেজা থাকলে না আর বাইরে রাখবো না, যেহেতু পিরিয়ড হয়েছি সেহেতু আর কি ঘরে নিয়ে যাচ্ছি জামা কাপড়, এখন বাইরে তারে রাখছি না। বাইরে বলতে কিন্তু একদম এরকম খোলা জায়গায় না, ওই কাঁচা ঘরটা দেখতে পেয়েছো তোমরা, কাঁচা ঘরটার তলায় একটা তার বেঁধেছি, সেখানটায় আর কি রাখি না। এত কিছু তো ভেজা জামা কাপড় ঘরে নেওয়া সম্ভব না, ওই তাই আর কি। আর চলো এগুলো শুকিয়ে গেছে, এগুলো নিয়ে যাই। তো বন্ধুরা ব্লগটা আজকে কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। পরে নেক্সট ব্লগে দেখা হচ্ছে, টাটা।